যারাই ভগবানকে ডেকেছে তাদেরই কাঁদতে হয়েছে, তাদেরই কাঙাল হতে হয়েছে। কেন? ভগবান নিজ মুখেই তো বললেন, যে করে আমার আশ সর্বপ্রথমে করি তার সব নাশ। সর্বনাশ নয়, ভগবান কাউকে সর্বনাশ করে না, সব নাশ করে। যখন দেখবেন আপনার সমস্ত কর্মে বাধা আসছে, বিপদ আসছে, দুঃখ নেমে আসছে, দেখবেন ভগবান আপনার সঙ্গে আছে, ভগবান আপনার সঙ্গে আছে। আর যখন দেখবেন আপনার সুখ নেমে গেছে, আনন্দ আছে, তখন ভগবান আপনার কাছে থাকেন না। ভগবান তখনই তাকে, যে ভক্ত নয়নের জলে ভগবানকে ডাকতে পারে, ভগবান সেই ভক্তের কাছে এসে দাঁড়ায়। বাবা দেখবে ভগবান কেমন পরীক্ষা করছে। 10 অবতার নিয়েছিলেন ভক্তকে পরীক্ষা করার জন্য, তিনি 10টি অবতার নিয়েছিলেন, তার মধ্যে আজ ভক্তকে পরীক্ষা করছেন এক অবতারে। কোন ভক্ত না, বলি রাজাকে। যে বলি রাজা আজ দান ছত্র খুলে বসেছে বাবা। দান ছত্র কাকে বলে? যেখানে দান করা যায়। আজ বলি রাজা যে দান ছত্র খুলে বসেছে বাবা, ওই বলি রাজার কাছে যে যা চাইছেন বলি রাজা তাকে তাই দান করছে। আজ ভগবান বলছে, দেখো বলি, তুমি যে কত বড় দানবীর রাজা, আহা, কত বড় দান ছত্র খুলে বসেছ, আমি তোমায় পরীক্ষা করব, দেখি তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো কি। 10টি অবতারের মধ্যে আজ বলিকে পরীক্ষা করার জন্য ভগবান বামন নামে অবতার নিলেন। বামন কাকে বলে? হ্যাঁ গো, বামন কাদের বলে? যারা দেখবেন বেটে। ভগবান কি করলেন, হাতে কুমণ্ডলী নিয়ে, মস্তকে ছাতা নিয়ে বেটে হয়ে বাবা ওই যে বামন হয়ে বলি রাজার দ্বারে গিয়ে দাঁড়িয়েছে। বলি, বলি, বলি রাজা বাইরে এসে দেখছেন বাবা দ্বারে আগে বামন দাঁড়িয়ে আছে। বলো কি চাও? বলি, শুনলাম তুমি নাকি দান ছত্র খুলে বসেছো, আর ওই দান ছত্রে তোমার কাছে যে যা দান চাই তুমি তাকে তাই দান করো। আজ আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি, তুমি আমায় দেবে?
এমন করে বলছো কেন গো? কতজন তো আমার কাছে সোনা দানা মণি মুক্তা নিয়ে যাচ্ছে, তুমি কি এমন চাও যে তার জন্য তুমি কাঁদছো? বলি, আমি তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে? যদি তাই দিতে হয় তাহলে এই যে আমার হাতে কুমণ্ডলী রয়েছে, এই কুমণ্ডলী থেকে গঙ্গা জল স্পর্শ করে তুমি ত্রিসত্য করো। আজ আমি তোমার কাছে যে বর চাইবো তুমি তাই বর দেবে। পাশে ছিলেন বাবা বলি রাজার গুরু দৈত্য গুরু শুক্রাচার্য। ওই শুক্রাচার্য বলে উঠলেন, বলি ওকে সাধারণ বামুন ভেবো না বলি, ও একেবারে ফোল্ডিং ছাতা, দেখতে বামুন হলে কি হবে, খুললে পারে সর্বনাশ হয়ে যাবে। দেখুন মা, কৃষ্ণ ভজনে যদি কোনো গুরুদেবে বাধা দেয়, সেই গুরুদেবকে তুমি ত্যাগ করো, তাতে তোমার কোনো অপরাধ হবে না। কৃষ্ণ ভজনে যদি কোনো পিতা মাতা বাধা দেয়, আগে সেই পিতা মাতাকে ত্যাগ করো, তাতে কোনো অপরাধ নেই, যেমন ত্যাগ করেছিল বাবা ভরত। কৃষ্ণ ভজনে যদি কোনো ভাই কোনো ভাইকে বাধা দেয়, সেই ভাইকে তুমি ত্যাগ করো, তাতে কোনো অপরাধ নেই, যেমন ত্যাগ করেছিল বিভীষণ। ভরি ভরি প্রমাণ বাবা রয়েছেন। দেখুন, দত্তগুরু শুক্রাচার্য বলছে, আমি তোমার শিষ্যকে বারণ করতে পারি না, কৃষ্ণ ভজনে বারণ করতে পারি না, কিন্তু আমার ভক্ত নিঃস্ব হয়ে যাক আমি সেটাও চাই না। তাই ওই দত্তগুরু শুক্রাচার্য নিজেকে ছোট আকারে রূপ ধারণ করেছে বাবা। আর ছোট আকারে রূপ ধারণ করে ওই বামুনের হাতে যে কুমণ্ডলী রয়েছে, ওই কুমণ্ডলী নলের ভেতরে গিয়ে আটকে গেছে। কেন বাবা? নল থেকে যদি জল না পড়ে তাহলে তো ত্রিসত্য করতে পারবে না। যেই না দৈত্যগুরু শুক্রাচার্য নলের ভেতরে গিয়ে আটকে আছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রইল আমার বাবা, সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আমার ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায় কি গো মায়েরা? ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায়? তিনি তো অন্তর্যামী, তিনি জানেন না ভক্তরা কখন কি করছে। অন্তর্যামী ভগবান কি জানেন না ভক্তরা কখন কি করছে? আজ নিজে অপরাধ করবে না বলে ভক্তকে বলছে, বলি একটু দেখো দিনি বলি, আমার এই কুমণ্ডলিতে কিছু একটা আটকে গেছে। ওই যে ওখানে কুশগুলো পড়ে আছে, ওখান থেকে একটা কুশ তুলে নলের ভেতরে ঢুকিয়ে দেখো তো, নলের ভেতরে কিছু একটা আটকে আছে। আহা, বলি রাজা একটা কুশ তুলে নলের ভেতরে ঢুকিয়েছে বাবা। হ্যাঁ, যেই না ঢুকিয়েছে, ওই কুশের আঘাত গিয়ে একেবারে ওই বলি রাজার চোখে গিয়ে লেগেছে। আর যেই না কুশের আঘাত ওই বলি রাজার চোখে গিয়ে লেগেছে, ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। বাইরে বেরিয়ে বলি রাজার সম্মুখে ভগবানকে বলে উঠলেন, অপদার্থ তুমি, অপদার্থ।